ফ্রেন্ডলি প্রাইজে পাচ্ছেন শুধুমাত্র Madani Mart ডট কমে। পিয়াল ফ্যাশন ও জর্ডানা লিপলাইনার কালেকশন, রঙের ছোঁয়ায় হোক আপনার স্টাইল আরও প্রাণবন্ত। পিয়াল ফ্যাশন ও জর্ডানা লিপলাইনার এখন চল্লিশটিরও বেশি চমৎকার শেডে, মসৃণ, দৃঢ় রংযুক্ত ও দীর্ঘস্থায়ী। সাথে পাচ্ছেন কাজল ও আইব্রো পেন্সিলের চৌদ্দটি দারুণ কালার। ঠোঁট, চোখ ও ভ্রুর যত্নে একসাথে সবকিছু, এক কথায় সম্পূর্ণ সৌন্দর্য সমাধান। চাই পার্টি লুক, চাই দৈনন্দিন সাজ, এখনই সংগ্রহ করুন আপনার পছন্দের রং, রঙে রঙে সাজুক আপনার সৌন্দর্য। Coffee unique red, ruby rose, chestnut, burgundy, pink mauve, sexy mauve, currant, brick wine, violet brown, super red, magenta cabaret, orange, maroon, natural, আরও অনেক আকর্ষণীয় রং রয়েছে আমাদের সংগ্রহে। আমাদের কাছে শুধু লিপ পেন্সিল নয়, আরও রয়েছে আপনার রূপচর্চা ও ঘরের সাজসজ্জার জন্য নানা রকমের মানসম্পন্ন পণ্য, যেমন আছে ফেস ওয়াশ, যা আপনার ত্বককে করে তোলে সতেজ, কোমল ও দীপ্তিময়, রয়েছে লিপস্টিক, চোখের সাজের জন্য কাজল ও আইলাইনার, বিউটি ব্লেন্ডার সহ বিভিন্ন উন্নত মানের প্রসাধনী, যা প্রতিদিনের সাজে এনে দেয়া পেশাদার ছোঁয়া।